বন্ধুরা দেখো সবাই, কেরালায় কীরকম জঙ্গল। আমরা কেরালায় কাজে এসেছি। এই জঙ্গলের ভেতর দিয়ে আমাদেরকে কাজের সাইড যেতে হচ্ছে।
হঠাৎ গেতে গেতে আমি দেখতে পেলাম কাল প্রচুর ঝড় হয়েছে রাত্রে। তাই আমি কাজে সাইড যাচ্ছি হেঁটে হেঁটে, হঠাৎ দেখছি তিনটে সুপারি পড়ে আছে। এই দেখো, আমি সুপারিগুলো একটা হাতে কুড়িলাম, দিয়ে আমি দেখছিলাম সুপারিগুলো কীরকম, মানে আমাদের বাংলায় যেরকম পান খাই দিয়ে সুপারি দেয় পানে, ওই সুপারি বন্ধুরা দেখো। তাই আমি সুপারি তিনটে ফেলে দিয়ে আবার কাজে সাইড যাচ্ছি, দেরি হয়ে যাবে বলে। তা আমি গেতে গেতে দেখছি বাড়ি মালিক তার ছেলেকে স্কুলে নিয়ে যাচ্ছে, ওরা তিনজনা মিলে। তাই আমাকে দেখে ওইখানে দাঁড়িয়ে পড়েছে। কালকে প্রচুর ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে। তাই সকালে উঠে কাজে যাচ্ছি, দেখি কাজ হবে নাকি। ওইখানে বাড়ি মালিকরা দাঁড়িয়ে পড়েছে আমাকে দেখে। এই দেখো তিনজন আছে ওরা। আমি চলে এসেছি, আর বেশি দূর না। আমি হাঁটতে হাঁটতে এখন যাচ্ছি, আমার মিস্ত্রিটা আগে আগে চলে যাইছে। হঠাৎ রাস্তায় উঠতেই দেখছি একটা ফুল, এত সুন্দর ফুলটা লাগলো, দারুণ লাগলো, ওই জন্যে ফুলটা ছিঁড়ে নিলাম হাতে। তাই হাঁটতে হাঁটতে যাচ্ছি। দেখো বন্ধুরা, এত উঁচু রাস্তা, আমি উঠতে উঠতে হাঁপিয়ে গিয়েছি, আবার কতটা হাঁটতে হাঁটতে এলাম। আমাদের ওইখানে কাজের সাইড, ওই তো কাজের সাইডটা দেখাই যাচ্ছে। চলে এসেছি, আর বেশি দূর না। অবশেষে কাজের সাইড চলিয়ে এলাম হাঁটতে হাঁটতে। আর আমার মিস্ত্রিটা ওই ফোনে কথা বলছে, ওই দেখো ফোনে কথা বলছে। এখনও ঠিকাদাররা আসে নাই, ওরা বাইকে আসছে। আর আমরা দুজনে হাঁটতে হাঁটতে চলে এসেছি। ওই আমার মিস্ত্রিটা ফোনে কথা বলছে।
তাই আমি মনে করলাম দরজাটা খুলে ঘরে ঢুকবো। ঘরে ঢুকতেই দেখছি এক ঘর পানি দাঁড়িয়ে আছে, ওই জন্য ঘরে আর ঢুকলাম না, বাড়ির সাইড দিয়ে এলাম। কালকে এই কাজটা করেছি আমরা। এই বাইরের সাইডটাই আছে, ভেতরে সাইড হয়ে গিয়ে ভেতরে সব হয়ে গিয়েছে। ঠিকাদাররা চলে এসেছে, সব জামা প্যান্ট আজরাইছে। তা বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট।